মনটা শান্তি পাইব। ঠিক এরম ফেসিস্ট সরকার আমরা দেশে চাই না। একবারে গাছের মূলের মতো উড়াই লইতে হবে। এই দূষরক সরকার রাহন যাইব না। যত এর ছেলেবেলা আছে সব নিমুজি করে লাইতে হইব। এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমরা একটা অগ্রাধিকার একটা কথা বলতে পারছি না এই সরকারের আমলে। ওখানে আমরা নিজের স্বাধীনতা ভাবে চলতে পারি, কথা বলতে পারি। এই হলো আমার কথা শেষ। আমরা স্বাধীন বাংলাদেশ চাই, কোনো চোর বাটপার চাই না। আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া।
তো এখন যে বাড়িটা ভাঙার পরে তো বাড়িটা ফাঁকা হয়ে যাবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকালাব জিন্দাবাদ।
এই যে আরেকটা কথা বলি, এখন যে বাড়িটা ভাঙার পরে বাড়িটা পুরাটাই ফাঁকা হয়ে যাবে, তো সেক্ষেত্রে আসলে এই জায়গাটা পরবর্তীতে কি করা উচিত?
হ্যাঁ, এটার মধ্যে মনে করেন মানুষে পেশাব করবো, পায়খানা করবো, কোনো অন্য কোনো প্রতিষ্ঠান চলবো না। পেশাব পায়খানা করবো, এন জায়গা হইলে বিআইপি জায়গা, মনে পেশাব পায়খানা করতে পারে না। আউটে যারা আছে এটার মধ্যে মুতবো, আঁকবো, পায়খানা করবো, কোনো অন্য কোনো প্রতিষ্ঠানই চলবে না।
পাবলিক টয়লেট বানাবো নাকি? ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আর
কেউ ভাই ঠিক।